হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। এই নাম সেই নাম, যার যার ধর্মের লোক তার ঠাকুরের নামে দিছে, নিজেরা বানায় দিছে। এর নাম এটা, ওর নাম ওইটা, না দি মিছিল মনে নেই। কথা কথা ঠিক না? ভোট টোট দিতে না পেরে মানুষের মিছিল এখন আর মনে নেই। হ্যাঁ, আল্লাহ কয়জন? সবাই বলেন একজন। আল্লাহ পাক বলেন আমাকে কেউ জন্ম আসলে কি আমরা জান্নাতে যাব? তা কেন এই কথা বলছেন কেন? বলছে বাবা আসলে তো আমরা দেশের মানুষের জন্য যুদ্ধ করিনি, করেছি ভাগাভাগির জন্য। দেশ আমার, এদেশ আপনার, দেশপ্রেম জাগ্রত করেন। অতীতে যা গেছে গেছে, আমরা অতীত মনে রাখি নাই। তবে হ্যাঁ, একাত্তরের ভূমিকাও অস্বীকার করার কোনো সুযোগ নেই। ধর্ম, বর্ণ, জাত, গোষ্ঠী, কথা কন ঠিক না বেঠিক? বারা আমার। এখন আসেন, এই জমিনটা তাইলে কার? আসতে বলেন। হ্যাঁ, আসমান কার? কার? তাহলে জমিন যদি কেউ বলে আর বাপের, কেউ যদি বলে আর স্বামীর, তাহলে এটা কি হবে? শিরিক হবে। কি হবে? শিরিক হবে। একমাত্র আসমান, আসমান। আরে কি আল্লাহ, কি আল্লাহ আমরা পাইছি। আপনার আপনার বাড়িটা চিন্তা করেন।